এইটা তাদের ২৫তম বর্ষে পদার্পণ করলো। আর সেইটা দেখানোর জন্য আমি চলে এসেছি বেহালা চৌরাস্তায় একেবারে বড়িশা হাই স্কুলের প্লেগ্রাউন্ডে। এটা এখানেই অনুষ্ঠিত হয়। আর এই মেলা খোলা থাকবে ১৩ থেকে ২২শে ডিসেম্বর পর্যন্ত, দুপুর ২টো থেকে রাত ৯টা। চলো তোমাদেরকে এবার ভেতরে নিয়ে যাই, বইমেলার ভেতরে। আর এখানে তোমরা পার্কিংয়ের ব্যবস্থাও পেয়ে যাবে, সামনেই পার্কিং, তোমাদের সেটা দেখাচ্ছি। এই হলো পার্কিং এরিয়া। এখানে তোমরা নিজস্ব গাড়ি বা বাইক তোমরা পার্কিং করে মেলায় প্রবেশ করতে পারো। মেলার ভেতর প্রবেশ করতে আমার চোখে অনেক বইয়ের দোকান নজরে এলো। এই বইমেলা প্রথম অনুষ্ঠিত হয়েছিল ১৯৯৯ সালে এই বেহালা এলাকাতে। এখন এই মেলাটি বড়িশা হাই স্কুলের প্লেগ্রাউন্ডেই অনুষ্ঠিত হয়। ছোট থেকে বড়রা যারা যারা বই পড়তে ভালোবাসো বা বইকে ভালোবাসো, তারা অবশ্যই একবার এই মেলাতে ঘুরে যেও, তোমাদের ভালো লাগবে। আর তোমাদের পছন্দের মতন বই তোমরা নিয়ে যেতে পারো এখান দিয়ে কিনে। এখানে আমি দেখতে পাচ্ছি ছোটদের বই থেকে শুরু করে বড়দের বই পর্যন্ত পাওয়া যাচ্ছে। যেরকম ছোটদের গল্পের বই ABCD, আর বড়দের নানান রকমের গল্পের বই থেকে শুরু করে নানান মনীষীদের ওপর জীবনীও এখানে পাওয়া যায়। তোমরা যারা গল্পের বই পড়তে ভালোবাসো তাদের জন্য এই বই মেলাতে অনেক কালেকশান তোমরা গল্পের বই পেয়ে যাবে, যেরকম চাঁদের পাহাড়, টুনির গল্প থেকে শুরু করে আরও নানান গল্পের বই। তোমরা চাইলে এই দোকানে এসেও গল্পের বই কিনতে পারো। বইয়ের দোকানের নামটা দেখে নাও, behalaboi.com। এখানে যেদিকেই তাকাবে সেদিকেই বইয়ের দোকান। এখানে বাচ্চারাও বই কিনছে।
আর এই দোকানে তোমরা দেখতে পাবে ভূতের বই থেকে শুরু করে ইংলিশ গ্রামার সেগুলো পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে এখান থেকে ক্রয় করে তোমরা সেগুলো বাড়ি নিয়ে গিয়ে পড়তে পারো। আমিও একটুখানি ঘুরে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে বইমেলা। বইয়ের সঙ্গে সঙ্গে তোমরা এই মেলাতে হ্যান্ড পেন্টিং ড্রয়িং শপ বা আর্ট শপ তোমরা এইখানে দেখতে পেয়ে যাবে। তোমরা চাইলে এইগুলোকে তোমরা কিনে নিয়ে নিজেদের বাড়ি সাজিয়ে রাখতে পারো। বইমেলা ঘুরতে ঘুরতে যদি তোমাদের খিদে পেয়ে যায় তারও কোনো অসুবিধা নেই, এখানে তোমরা ফুড স্টলও পেয়ে যাবে। এখানে নানান রকমারি ফুডের আইটেম তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা রিজনেবল দামেই ফুড তোমরা পেয়ে যাবে, সেইগুলো তোমরা নিতে পারো। তোমাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাচ্ছি এই ফুড স্টলগুলোকে, যাতে তোমরা এখানে এসে কোনো অসুবিধায় না পড়ো। তোমাদের এই বইমেলা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব আছে বেল বাটনটা ক্লিক করতে ভুলো না। আবার নেক্সট ভিডিওটা তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকো এক্সপ্লোরিং শুভ।